এরপর আমরা মা অন্নপূর্ণাকে বিশ্বেশ্বরের সঙ্গে একই সঙ্গে আমরা pushpanjali দেব। আমরা যেভাবে pushpanjali দিই সেই পুষ্পা পুষ্পাঞ্জলিতে থাকবে একটি ত্রিপত্র বেলপাতা এবং সেইটা রক্তচন্দন, শ্বেতচন্দন এবং পারলে অষ্টগন্ধ একেবারে লিপ্ত করুন। যদি কুমকুম থাকে তাহলে কুমকুম তাতে দিন। এবং জবা থাকবে, অপরাজিতা থাকবে, পদ্মফুল পারলে থাকবে। এই সমস্ত ফুলগুলো একসঙ্গেই দিতে পারেন বা কোনো একটা ফুল আপনারা দিতে পারেন, জবা, অপরাজিতা অথবা বেল পদ্মফুল। এইভাবে আপনারা হাতে দুহাত ভরে বেলপাতা এবং ফুল তুলে নিন। আমি ধীরে ধীরে মা অন্নপূর্ণার যে pushpanjali মন্ত্র বলছি, আপনারা বলুন এবং বিশ্বেশ্বরের সঙ্গে মা অন্নপূর্ণাকে এই অঞ্জলি আপনারা দিন। নিত্যানন্দ করি, বরাভয় করি, সৌন্দর্য রত্না করি, নির্ধুতাখিল ঘোর পাবন করি, প্রত্যক্ষ মাহেশ্বরী, প্রালেয়াচল বংশ পাবন করি, কাশীপুরাধীশ্বরী, ভিক্ষাম দেহি কৃপাবলম্বন করি, মাতান্নপূর্ণেশ্বরী। এসো সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি বিশ্বেশ্বর ভৈরব সহিত শ্রীমদ্ ভগবত মাহেশ্বরী অন্নপূর্ণা ওই দেব্যই নম। মায়ের চরণে আপনারা এই ফুল দিয়ে দিন। আবার দ্বিতীয় অঞ্জলির জন্য ঠিক একইভাবে আপনারা দুহাত ভরে ওই একইভাবে যেমন প্রথমভাবে নিয়েছিলেন, প্রথমবার নিয়েছিলেন, সেইভাবে নিন। আমি দ্বিতীয় পুষ্পাঞ্জলির মন্ত্রটা আপনাদের বলছি, ধীরে ধীরে আপনারা বলুন। কৈলাসাচল কন্দরালয় করি, গৌরী উমাশঙ্করী, কৌমারী নিগমার্থ গোচর করি, ওঙ্কার বীজাক্ষরী, মোক্ষদ্বার কপাট পাটন করি, কাশীপুরাধীশ্বরী, ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। এসো সগন্ধ পুষ্প বেল্লপত্রাঞ্জলি বিশ্বেশ্বর ভৈরব সহিত শ্রীমদ্ ভগবত অন্নপূর্ণা মাহেশ্বরী অন্নপূর্ণা ওই দেব্যই নম। ঠিক একইভাবে মায়ের চরণে এই অঞ্জলির ফুল বেলপাতা দিয়ে দিন। এবার তৃতীয়বারের জন্য আপনারা আবার একইভাবে ওই বেলপাতা ফুল হাতে তুলে নিন, দুহাত ভরে নেবেন। আমি মন্ত্রটা ধীরে ধীরে বলছি, আপনারা বলুন। যোগানন্দ করি, রিপুক্ষয় করি, ধর্মার্থ নিষ্ঠা করি, চন্দ্রার্কানল ভাস সমান লহরী, ত্রৈলোক্যা রক্ষা করি, সর্বৈশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি, কাশী পুরাধীশ্বরী ভিক্ষাম দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। এসো সগন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলি বিশ্বেশ্বর ভৈরব সহিত শ্রীমদ্ ভগবত মাহেশ্বরী অন্নপূর্ণা ওই দেব্যই নম। মায়ের চরণে এই পুষ্প বিল্লপত্রাঞ্জলি আপনারা দিয়ে দিন। এরপর হাত জড়ো করে মাকে প্রণাম করুন। আপনারা বলুন, হ্যাঁ আপনারা মন্ত্রটা বলুন। সর্বানন্দ করি সদা শুভ করি কাশী পুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। বলুন। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাম দেহি চ পার্বতী।
মাতা মে পার্বতী দেবী, পিতা দেব মহেশ্বর, বান্ধবা শিবভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়ম। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। যন্ময়া ভক্তিভাবেন পত্রং পুষ্পং ফলং জলং ময়া নিবেদিত ভক্তা প্রসীদ জগদীশ্বরী মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী যৎ পূজিতন ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। মায়ের চরণে অঞ্জলি দিন। এরপর বাবার ঝুলিতে আপনারা ভিক্ষা দেবেন, তারপরেই কিন্তু আমাদের ওই pushpanjali এবং ভিক্ষা দেওয়ার কাজটা শেষ হবে। মাকে আপনাদের অন্তরের কামনা বাসনা জানান এবং মাকে বলুন যে তোমার আপ্যায়নগত যদি কোনো ত্রুটি হয়, আমাদের আচারগত যদি ত্রুটি হয়, মা নিজ গুণে ক্ষমা করো সন্তানদের। নমস্কার।